হিংশুকের চোখ থেকে হিংসা থেকে সব জাদুটোনা থেকে সব ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি প্রোটেকশন চাইলেন কার কাছে হাজার হাজার সাহাব আর লাইন ধরে দাঁড়ালো সাইয়েদেনা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলে প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়েবানা বানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবির গায়ে জানা যায় তো ফেরেস্তা নামে না আকাশের উপর থেকে আবার মায়েশা বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনবী বলতেন তুমিও সুরাতুল এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও নবম হিজড়ির ঘটনা বিষ্ণুসা ইসলাম তাবুকের যুদ্ধে গেলেন বিশ্বনবী তাবুকের ময়দানে আসছে শুইনা কাফের মুশিকের আন্ডা বাচ্চা সব দৌড় কারণ বিশ্বনবী কোনো যুদ্ধে গেলে বা কোনো জায়গায় দাঁড়ালে ওনার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের মুশ্রিক থাকে তাদের অন্তরের ভেতরে বিশ্বনবীর ব্যাপারে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সৈনিকেরা যখন জানতে পারল বিশ্বনবী এসেছে সব সৈনিক নিয়ে দৌড় আইজ দৌড় কাইল দৌড় কয় যুদ্ধের দরকার নাই ভিক্ষা লাগবো না আগে কুত্তা ঠেকা শব্দ কোন যুদ্ধ ছাড়াই বিষ্ণুবী জিতে গিয়েছে বিষ্ণুবী আল্লাহ শুক্রিয়া করলেন হঠাৎ বিষ্ণুবী দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখলেন এর কারণ সাইদেনা জিব্রাইল বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহান এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মহাভিয়া ইবনে মহাভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিষ্ণু님이 বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন سيدنا জিবরাইল বললেন ও নবী আপনি কি আপনার প্রাণের সাহাবীর জন্য গায়বানা জানাজা পড়বেন না বিষ্ণু님이 বললেন অবশ্যই পড়ব গায়বানা জানাজা জানেন তো এটা পড়া কিন্তু সুন্নাহ সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহু আকবার চারটা তাকবীর দিয়ে আমরা নামাজ পড়লাম মৃত ভাইয়ের জন্য দোয়া করলাম এটার বলে গায়ে বানা জানাজা পড়েন বিশ্বনবী বললেন অবশ্যই মধ্যে ঘোষণা দিলেন তোমাদের ভাই কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল কাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়ে বানা যা পড়বো বিশ্বনবী প্রথম কাতারা দাঁড়ালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সেদিন জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলে প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আর সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবর বলে গায়বানা বানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবির গায়েবানা জানা জানাজায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবির গায়ে জানা যায় তোমরা আকাশ থেকে এত তার বহর নিয়ে নাম নাই কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরও সের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস তার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছ সৈয়দিনা জিব্রাইল বললেন নাবি তেমন কোনো বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারে ভালোবেসেছে কে আপনার এই প্রিয় সাহাবি হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কুল হু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ পড়েন আল্লাহু আকবার এজন্য বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ মনে থাকবে বিষ্ণু ইসা ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মা নামাজের পরে ও ইয়ামশি ইলা ফেরাশিহা রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাজ পড়তেন পড়ে হাতে ফু দিতেন হাদিস ফু দিয়ে এই ফু দেওয়া হাতটা সারা দেহের মধ্যে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক ফ্রম ইউর লর্ড

এজন্য তিনটা তিনটাকে আরবিতে বলে কুল আসসালাসা মানে তিন কুল কি বলে তিন কুল সূরাতুল খ্লাস সুরাতুল ফালাক সূরাতুল নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটার আমল করা যাবে না আবার মায়েসা বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্বনই বলতেন তুমিও সুরাতুল এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাচ পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবানুল্লাহ পড়ে বিশ্বনবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্বনী একবার সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাকাথু আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্বনবীকে কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যথা পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম কি বলে এই কামড় দিয়েছে প্রচন্ড ব্যথা পেয়েছে বিশ্ব নবী বললেন লাহে আল্লাহ আকরাব এই বিচ্ছুর উপর আল্লাহ মুসল্লিও সিনে না নবীও সিনে না কামড় তো দিয়ে বসছে বিশ্বনবী বললেন লবণের পানি গরম দাও লবনের পানি আনা হলো বিশ্বনবী বলেন বললেন আঙ্গুলের মধ্যে ঢালো পানি ঢালতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়া আরম্ভ করলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদালম ইয়ালিদে ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহ আকবার এই জন্য সুরা চুলে এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমলনামা সাবাদ দিয়ে পূর্ণ করে দিবে কে এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো আলোচনা কি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডাবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বুঝা যায়? আলহামদুলিল্লাহ পড়েন। মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরল। ইয়া মুহাম্মদ। বাইয়িন লানা সললা الله আলাইহি ওয়া সাল্লাম বাইয়িন লানা নাসাব রাব্বিক। ও আব্দুল্লাহর बेटा मोहम्मद তোমার রবের নসবনামা বর্ণনা করো। কি নামা? কথা বল। নসবনামা বুঝেন তো? কি? হ্যাঁ? বংশ পরিচিতি। মাসাল্লাহ নসবনামা মানে বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসবনামা আপনার নাম কি জালালুদ্দিন ভাই বাবার নাম জালিফ এর বাবার নাম বুঝলা গেছি হ্যাঁ তার বাবার নাম ফলাইছি আপনার নাম মোহাম্মদ আব্দুল্লী দাদার নাম তার বাবার নাম খায় ফালাইছি আমি তো কমপক্ষে চারটা বলছি নাকি বিশ্বনবীর বাবার নাম আবদুল্লাহ তার বাবার নাম আব্দুল মুত তার বাবার নাম হাশেম তার বাবার নাম আব্দে মানাফ তার বাবার নাম কেলা কিলাব তার বাবার নাম কুসাই তার বাবার নাম মররা তার বাবার নাম গালেব তার বাবার নাম ফের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহিস সালাম তার বাবার নাম আদম আলাইহিসাল্লাম ফিফটি জেনারেশানস পঞ্চাশটা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদনা আদমের সাথে মিলে গেছে পড়েন সুবহান আল্লাহ তার মানে মোহাম্মাদ ইবনে আবদুল্লা ইবনে আবদেল মুত্তালেব ইবনে হাশেম ইবনে আব্দেমানা ফ ইবনে কিলাব ইবনে মোররা এইভাবে বিশ্বনবীর নসবনামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মাদ বাইয়েনলানা নাসাব আরব্বিক তোমার আল্লাহর নসবনামাটা কওক তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি আল্লাহ সব সময় আল্লাহর কথা বলো আল্লাহর দাও আল্লাহর শেষ দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব নবী রেগে গেলেন সাইয়্যিদনা জিবরাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট একটা সূরা আরশের উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না মানাই আল্লাহর বাবা দাদা কিছু নাই আপনি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ولم يكن له كفوان احد پڑھেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ قل আহাদ الله احد আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন আহাদ একক এক একক আল্লাহু সামাদ তৈম মুখাপেক্ষী لم یلد ولم یولد জন্ম দেয় নাই কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই বলে মিয়া কুন লাহু কুঁফুআন আহাদ গোটা বিশ্বে তার মতো কেউ না তেনি তার মতো কাফেররা তো টাস্কি খেয়ে গেছে আবার এর শানের নুজুলে আর একটা বর্ণনা পাওয়া যায় মুশশিদটা এসে বলল ইয়া মহাম্মাদ বাইয়েন লা না জিন তোমার রব কি দিয়ে তৈরি বল ও মহাম্মাদ আমরা মানুষ মাটির তৈরি ফেরেস্তরা আর জিনের তৈরি ফেরেস্তারা নূরের তৈরি আর জিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্র গুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রূপার তৈরি রূপার খোদা আহু সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহ আমিন খাসা নাকি কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন জিবরায় লায়াত নাজির করলেন আর বললেন নবী উদের প্রশ্নের জবাব আপনি সুরা দিয়ে পড়েন আর বলেন খুলহুন আহাদ আল্লা হুসমদোলম ইয়ালি দেওলম ইউল ওয়ালাম বলাম ইয়খুল্লাহু আহাদ পড়েন সুবহান আল্লাহ এই ব্যাকগ্রাউন্ড ফজিলত সব শুনে সুরাটা একটু নরম হয়ে আসছে না এখন এখন নরম নরম লাগে না মনে হয় যে বুঝতেছি মনে হচ্ছে যে সহজ হয়ে গেছে ঠিক কি না